আজ আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যেটাকে আমি বলি ক্রান্তিলগ্ন। দেশের রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, মানুষের নীরব ক্রন্দন, সবকিছু মিলেমিশে যেন একটা সিদ্ধান্তহীনতার মোড়ে থমকে আছে দেশটা। এটাই ক্রান্তিলগ্নের সত্য। এখানে আমি বলবো সেই সব সত্য যেগুলো থাকে পর্দার আড়ালে, পর্দার পেছনে, বড় কোনো টেলিভিশনের স্ক্রিনে বা মেইন স্ট্রিম কোনো মিডিয়ায় আসে না যে খবরগুলো, যে সত্যগুলো চাপা পড়ে থাকে, সেগুলোই আলোচনা করব এই অনুষ্ঠানের মাধ্যমে। সেগুলো নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকে আমাদের প্রথম পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব গত কয়েকদিন আগে ভারতীয় সেনা গোয়েন্দার একটি দল বাংলাদেশ সফর করতে আসে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তাদের একটি বৈঠক হয়। আরো অনেক ঘটনা ঘটে যেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো চলুন মূল আলোচনায় আসা যাক। গত চোদ্দ থেকে ষোলোই অক্টোবরের সফরে ভারতীয় সেনা গোয়েন্দা দলের একটি টিম বাংলাদেশে আসে। এটা কোনো মিডিয়ায়, কোনো মেইনস্ট্রিম মিডিয়া বা কোনো টেলিভিশনে এই ধরনের কোনো খবর হয় নাই, আসে নাই। এটা নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ কেউ বলছে যে না, এটা একটা গুজব। আর আসল সত্যটা হচ্ছে এটা আসলে কোনো গুজব নয়, এটা একটা সত্য, এটা একটা বাস্তবতা। ভারতীয় সেনা গোয়েন্দা দলের চারজনের নেতৃত্বে একটা টিম এবং চোদ্দ জন সহকারী সহ মোট আঠারো জনের একটি টিম বাংলাদেশে সফর করতে আসে গত চোদ্দই অক্টোবর, এবং তারা বাংলাদেশে ছিলেন ষোলোই অক্টোবর পর্যন্ত। জেনারেল ওয়াকারুজ্জামানকে তারা আটান্ন পৃষ্ঠার একটি রিপোর্ট প্রদর্শন করেন। সেই সেই রিপোর্টে স্যাটেলাইটের ছবি, তথ্য উপাত্ত সহ অনেক কিছু ছিল। আমি যে কথাগুলো বলছি এগুলো খুব বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া। আর মেইনস্ট্রিম মিডিয়ায় এই খবরগুলো কেন আসে নাই বা কেন এই জিনিসটা নিয়ে, এই সফরটা, এই গোয়েন্দা দলের সফরটা নিয়ে বাংলাদেশের মধ্যে বিতর্ক আছে, সেই ব্যাপারটি আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট, ভারত বিরোধিতার যে একটা ট্রেন্ড চলছে, ভারত বিরোধী শক্তি বরাবরই বাংলাদেশে ছিল, অনেক শক্ত পাকাপোক্ত অবস্থানে তারা ছিল, কিন্তু বিগত সরকারের সময়ে তারা তেমন একটা সুবিধা করে উঠতে পারেনি। কারণ শেখ হাসিনা সরকার মূলত ভারতের সাথে যে শেখ হাসিনা সম্পর্ক, সরকারের যে সম্পর্ক, যেটা নিয়ে অনেক সমালোচনা হয় যে শেখ হাসিনা ভারতকে এই দিয়ে দিয়েছে, সেই দিয়ে দিয়েছে, দেশ বিক্রি করে দিয়েছে। প্রকৃত সত্যটা কি? প্রকৃত সত্যটা হচ্ছে, হ্যাঁ, সেটা অস্বীকার করার কোনো জায়গা সুযোগ নেই যে ভারত সরকার শেখ হাসিনার সরকারকে বিশ্বাস করেনি বা তাদের সম্পর্ক ভালো ছিল না। এটা অস্বীকার করার কোনো ধরনের কোনো সুযোগ নেই। অবশ্যই ভালো ছিল সম্পর্ক। এবং সেটা কেন ছিল? কারণটা হচ্ছে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার যখন বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিল, অধিষ্ঠিত ছিল, ভারত বাংলাদেশের তরফ থেকে যে কোনো ধরনের তাদের আভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টির তৎপরতা বাংলাদেশ থেকে তৈরি হবে, শুরু হবে, এই ধরনের কোনো সম্ভাবনা বা কোনো কোনো সুযোগ ভারত ভারত তখন বাংলাদেশ থেকে হবে এরকম কোনো সম্ভাবনা কিন্তু ভারত দেখে নাই। শেখ হাসিনা সরকার ওটি নিশ্চিত করেছিল বলেই তাদের সম্পর্ক ভালো ছিল। তার বিনিময়ে শেখ হাসিনা সরকার কি করেছে? ভারতের চোখে চোখ রেখে বাংলাদেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে যত দাবি দেওয়া ছিল সবকিছু কিন্তু আদায় করে নিয়েছে। শেখ হাসিনার আমলে যে কয়টা চুক্তি ভারতের সাথে বাংলাদেশের হয়েছে, একটাতেও কোথাও বাংলাদেশ বিরোধী বা ভারতের স্বার্থ রক্ষিত হয়েছে বাংলাদেশকে ঠকিয়ে, এ ধরনের কোনো প্রমাণ কিন্তু আজ পর্যন্ত এই সতেরো মাস হতে চলছে বর্তমান সরকারের, কেউ কিন্তু দেখাতে পারে নাই। আর বরং আপনি যদি কম্পেয়ার করেন, আপনারা দেখবেন, একটু খেয়াল করলে দেখবেন, একটু চোখ খান চোখ কান খুললেই দেখা যাবে যে তখন বাংলাদেশের সাথে ভারতের যে ব্যবসায়িক সম্পর্ক ছিল বা ভারত বাংলাদেশ থেকে যেভাবে benefited business wise, international trade wise Bharat যেভাবে বেনিফিটেড হচ্ছিল, বা বিজনেস করলে এক পক্ষ বেনিফিটেড হয়, এক পক্ষ সুবিধা দেয়, এক পক্ষ সুবিধা নেয়, বিজনেসের যেটা হচ্ছে চিরাচরিত প্রথা বা নিয়ম। সুবিধা প্রকৃতপক্ষে দুই পক্ষই পায়। আমি যখন আপনার কাছ থেকে কোনো একটি প্রোডাক্ট বা আমি নিব, তখন আমি প্রোডাক্ট বা সার্ভিস নিচ্ছি, আপনি দিচ্ছেন, বিনিময়ে আমি আপনাকে অর্থ দিচ্ছি। আপনি আপনার বেনিফিট কি? আপনি অর্থ পাচ্ছেন। আমার বেনিফিট কি? আমি সার্ভিস বা প্রোডাক্ট পাচ্ছি। বেনিফিট দুই পক্ষেই থাকে। তবে দেখার বিষয় হচ্ছে তৎকালীন সরকারের সময়ে ভারত বাংলাদেশের সাথে ট্রেডের নাম্বার ওয়াইজ যদি আপনি দেখেন, অ্যানালাইসিস করেন, ট্রেড তখন যতগুলো ট্রেড ভারতের সাথে বাংলাদেশের হয়েছে, বর্তমান সরকারের সময় কিন্তু তার চেয়ে অনেক বেশি হচ্ছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? মুখে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের উপদেষ্টাগণ, সরকার পক্ষের মানে আপাত দৃষ্টিতে যাদের ভারত বিরোধী বলা হয়, তারা ভারতকে সমালোচনা করছে রাত দিন, সকাল দুপুর বিকাল, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ভারতের সমালোচনা করছে। ভারতকে তারা সহ্যই করতে পারছে না, কিন্তু ট্রেড দিচ্ছে, ব্যবসা দিচ্ছে, ভারতকে বেনিফিটেড করছে। এই যে আচরণ, এই আচরণটাকে কি দৃষ্টিতে দেখা যায়? এটা তো দ্বিমুখী আচরণ। ভারতকে যদি আমি পছন্দই না করি, তাহলে ভারতকে আমি বেনিফিট কেন দেবো? ট্রেড ওয়াইজ হোক আর যে কোনো ওয়েতেই হোক, কেন তাদেরকে আমি বেনিফিটেড করব? তো ওই জায়গাটাতে শেখ হাসিনা কিন্তু ব্যবসা করেছে সবার সাথে। বাংলাদেশ তৎকালীন সময় সবার সাথেই ভালো সম্পর্ক ছিল দেশের। কূটনৈতিক সম্পর্কের কথা যদি বলেন, বাণিজ্যিক সম্পর্কের কথা যদি বলেন, সবার সাথেই ভালো সম্পর্ক ছিল, ভারতের সাথেও ছিল। ভারতও বিশ্বাস করতো বাংলাদেশকে। কিন্তু এখন কি ভারত সরকার, ভারতের কর্তৃপক্ষ বাংলাদেশকে বিশ্বাস করতে পারছে? একদমই পারছে না। যাই হোক, যে আলোচনায় ছিলাম, যে যেখানে ছিলাম, ভারতীয় গোয়েন্দা সেনা গোয়েন্দার যে টিমটি, যে দলটি বাংলাদেশ সফর করতে আসে, তারা ওই আটান্ন পৃষ্ঠার যে রিপোর্টটি দেখায়, সেখানে বেসিকলি যেটা দেখাতে চেয়েছিল সেনা গোয়েন্দা দল, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বর্তমান সরকারের সময় কিরকম জঙ্গি তৎপরতা হচ্ছে, কোথায় কোথায় কি হচ্ছে, তাদের স্যাটেলাইটের সমস্ত ফুটেজ, সমস্ত ডেটা সেনাপ্রধান ওয়াকারকে দেখায়, কোন কোন জায়গা থেকে হচ্ছে স্পেসিফিক্যালি দেখায়। দেখানোর পরে সেনাপ্রধান, আপনারা হয়তো খেয়াল করেছেন, সেনাপ্রধান লালমনিরহাট ও ঠাকুরগাঁয়ে সফর করতে চান। উনি হঠাৎ করে লালমনিরহাট ও ঠাকুরগাঁয়ে, যেখানে বাংলাদেশের পরিত্যক্ত এয়ারবেস আছে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যে এয়ারবেস এয়ারবেস গুলো ব্রিটিশরা তৈরি করেছিল, যেগুলো ইউজ হতো, সেখানে যায়। ওইখানে গিয়ে উনি আলামত দেখতে পায়। ওই ভারতীয় গোয়েন্দা দলের সদস্যগণ কিন্তু তাকে সেখানে নিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, দেশ দেশটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? ভারত বিরোধী যে শক্তি, মৌলবাদী যে শক্তি, তারা তো স্বাধীনতার বিপক্ষের শক্তি, আওয়ামী বিরোধী শক্তি। তারা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? তাদের পরিকল্পনা কি? প্রশ্ন আজকে আপনাদের কাছে।
সূত্রে খবর আরো পাওয়া গিয়েছে যেটা, ওই সেনা গোয়েন্দা দল থেকে জেনারেল ওয়াকারকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এও বলা হয়েছে উদাহরণস্বরূপ যে অপারেশন সিন্দুর পাকিস্তানে যেভাবে ঘটানো হয়েছিল, যেভাবে স্পেসিফিকলি টার্গেট করে করে সন্ত্রাস দমন করেছিল ভারত কিছুদিন আগে, প্রয়োজনে সেই ব্যবস্থা বাংলাদেশের এগেনস্ট ভারত নেবে। জিনিসটা কতটা ভয়ানক আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। দেশ যদি বিশৃঙ্খল হয়, সেটা আভ্যন্তরীণভাবেই হোক আর আন্তর্জাতিকভাবেই হোক, প্রতিবেশী রাষ্ট্রের মাধ্যমেই হোক, দেশ যদি বিশৃঙ্খল হয়, মানুষ যদি অনিরাপদ হয়, আমরা কেউ কি ভালো থাকতে পারবো? আমাদের সময় এখন সচেতন হওয়ার, সজাগ হওয়ার, কথা বলার। আমাদের বাক স্বাধীনতা আমাদেরকে প্রয়োগ করতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, দেশ বিরোধী সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবচেয়ে বড় কথা নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে, আগামী কোনো এক আলোচনায়। ধন্যবাদ সবাইকে।